টেস্টের সকালটায় নিজেদের প্রাণবন্ত এবং এনার্জেটিক রাখতে একেবারেই কফি হাতে টিম বাসে উঠে পড়লেন বাংলাদেশের ক্রিকেটাররা। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ম্যাচে জিততে হলে তো নিজেদেরকে অবশ্যই একটু এনার্জেটিক রাখতেই হবে, সেই সাথে সব ক্লান্তি দূর করে একেবারেই ফুরফুরে মেজাজেই মাঠে নামতে হবে। চকচকে সাদা টেস্ট জার্সিটা একেবারে বুকে করেই শান্ত উঠলেন টিম বাসে। তার পেছনেই নাহিদ রানা এবং খালেদ জাকেররা। 13 ক্রিকেটার খেলা শুরুর 1.5 ঘন্টা আগে হোটেল ত্যাগ করেছেন, তবে মুশফিকুর রহিম প্রায় 2 ঘন্টারও বেশি সময় আগে মাঠে গিয়েছেন। মুশফিকের সঙ্গী তাইজুল ইসলাম দুজনেই তাড়াতাড়ি মাঠে চলে গিয়েছিলেন নিজেদের আর একটু বেশি ঝালিয়ে নিতে, আর সেখানেই তাদের সাথে তাদের সঙ্গী বাংলাদেশের নতুন ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট। শক্তিমত্তা, র্যাঙ্কিং কিংবা দল হিসেবে বাংলাদেশ জিম্বাবুয়ের চাইতে এগিয়ে, তবে বাংলাদেশের ওপেনারদের ফর্ম কিছুটা হলেও বাংলাদেশকে ভাবাচ্ছে। এ নিয়ে মোহাম্মদ সালাউদ্দিন বেশ ভালোভাবেই কাজও করেছেন। এবার দেখার অপেক্ষায় মাঠের ক্রিকেটে সাদমানের যে পার্টনার থাকবেন তিনি কি করতে পারেন। নাইম হাসানও বেশ ফুরফুরে মেজাজে এদিন টিম হোটেল ত্যাগ করেছেন। বাংলাদেশের 13 ক্রিকেটার একই সময়ে বাসে উঠলেও জিম্বাবুয়ের ক্রিকেটাররা একটু সময় নিয়ে নিয়ে আলাদা আলাদা একজন একজন করেই টিম বাসে উঠেছেন। তবে যদিও একসাথে তারা মাঠে গিয়েছেন, কিন্তু বাংলাদেশের মতো এক হয়ে একই সময় আসতে পারেনি ব্লেজিং মুজারাবানিরা। তবে সকালবেলা নিজেদের যতটুকু ফুরফুরে মেজাজে রাখা যায় ঠিক ততটাই হাসি খুশি দেখা গিয়েছিল দলটার কোচিং স্টাফদের এবং ক্রিকেটারদের। র্যাঙ্কিং, শক্তিমত্তা এবং স্কোয়াড সব মিলিয়ে বাংলাদেশ বেশ খানিকটা এগিয়েই আছে, তাই তো চাপটা বেশি বাংলাদেশের ওপরেই। এই যে এই ছবিটা দেখুন, জিম্বাবুয়ের ক্রিকেটাররা যখন বাসে উঠছিলেন তখন এক পুলিশ সদস্য সেটা ভিডিও করে রাখছিলেন। অর্থাৎ এত কাছ থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের দেখলে যেটা অনুভূতি হওয়ারই কথা সেটাই তার হচ্ছিল, তাই তিনি এই মুহূর্তটা ফ্রেমবন্দি করে রাখতে চাচ্ছিলেন। শক্তিমত্তা, র্যাঙ্কিং কিংবা স্কোয়াডে বাংলাদেশ যতটা এগিয়ে থাকুক কিংবা জিম্বাবুয়ে যতটাই পিছিয়ে থাকুক, ক্যাপ্টেন শান্ত অন্তত সেটাকে আমলে নিচ্ছেন না। তার কাছে আয়ারল্যান্ড কিংবা জিম্বাবুয়ে যেমনই হোক, সেটা সাউথ আফ্রিকা কিংবা অস্ট্রেলিয়ার মতোই প্রাধান্য পাবে। র্যাঙ্কিং কিংবা ছোট বড় দল দিয়ে তিনি কাউকে বিবেচনা করতে রাজি নন। মাঠে গত বছর যে 4টা টেস্ট বাংলাদেশ খেলেছে, 4টাতেই বাংলাদেশ হেরেছে। তবে বিদেশের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটা ড্র করেছে। অর্থাৎ সেই দিকটায় বাংলাদেশ কিছুটা পিছিয়ে, নিজেদের দেশে নিজেরাই ব্যাকফুটে আছে। তবুও জিম্বাবুয়ে বাংলাদেশের বিপক্ষে সিলেটে সবশেষ যেবার খেলেছিল 2018 সালে, তারা সেবার জিতেছিল, তাই তো কিছুটা হলেও আত্মবিশ্বাস তারা পাবে। শাহরিয়ার শাওন, মিডফিল্ড, সিলেট।